Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, এত গরমে একটা অফিস মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করলাম। অফিসে যাওয়ার জন্য কি কি প্রিপারেন্স নিতে হবে, মেকআপের মধ্যে মেকআপ কীরকমভাবে করতে হবে, এত লাইট সোভার থাকবে, একদম মেকআপ কালো হবে না, ট্যান পড়বে না, কেকি হবে না, ঘাম হবে না, সেই সব ট্রিকের সাহায্যে কিন্তু আজকের মেকআপ লুকটাকে কমপ্লিট করেছি। যারা অফিসে যাও, ডেইলি বেসিসে একটা মেকআপ বেস চাইছো, তারা ডেফিনেটলি কিন্তু এই মেকআপ লুকটা ট্রাই করে দেখতে পারো। তো চলো ফাইনালি দেখে নেওয়া যাক এই মেকআপ লুকটা আমি কীভাবে কমপ্লিট করেছি। তোমরা যদি কোনো ডেইলি বেসিসের মেকআপের ওপর আরও ভিডিও দেখতে চাইছো বা অফিস লুকের মধ্যে আরও ভিডিও দেখতে চাইছো, তাহলে কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাতে হবে। তো চলো বেশি বকবক না করে ফাইনালি আবার ভিডিওটাকে স্টার্ট করা যাক।
তো চলো আমার সাথে তোমরাও রেডি হয়ে নাও। প্রথমে আমি ব্যবহার করছি কিন্তু আলপস গুডনেসের একটা রোজ ওয়াটার। তোমরা যে কোনো কোম্পানির রোজ ওয়াটার ব্যবহার করতে পারো। যখন তোমরা অফিসে যাচ্ছ তখন অতি অবশ্যই কিন্তু তোমাদেরকে রোজ ওয়াটারটা ডেলি বেসিসে মেকআপের আগে ইউজ করতে হবে। তারপরে যে কোনো হাইড্রেটেড দেওয়া সিরাম বলো, ক্রিম বলো বা তোমরা টোনার বলো, যেটা একটু বেশি হাইড্রেট থাকবে সেটার সেরকম কিছু একটা অ্যাপ্লিকেশান করে নেবে। যখন তোমরা অফিসের মেকআপ করবে তখন প্রাইমার ব্যবহার করবে না। আইব্রোটাকে হালকাভাবে ফিল করে দেবে যাতে দেখতে একটু ন্যাচারাল এবং পরিষ্কার লাগে। তারপরে যথারীতি আমার আইব্রোর চারিপাশে প্রচণ্ড পরিমাণে এক্সট্রা হেয়ার রয়েছে, তো সেই কারণে কিন্তু আমাকে কনসিলার ব্যবহার করতে হচ্ছে। তোমরা চাইলে ব্যবহার করতে পারো বা তোমরা এই নিয়মটাকে স্কিপও করতে পারো, এটা তোমাদের নিজের ওপর ডিপেন্ড করছে। তারপরে চলে গেলাম মেন ট্রিকের দিকে, সেটা হলো সানস্ক্রিনের সাথে সিসি ক্রিম বা বিবি ক্রিম বা ফাউন্ডেশন, যেটাতে তুমি কমফোর্টেবল। আমার কথা যদি শোনো, 12 থেকে 13 ঘন্টা যেহেতু অফিসে কাটাতে হয়, সেই সময়টাতে তোমরা বিবি ক্রিম বা সিসি ক্রিমের ওপর শিফট করতে পারো, কারণ ফাউন্ডেশনের লেয়ারটা একটু ভারী হয় আর স্কিনের জন্য মানে ডে বেসে যদি বারবার বারবার করে করতে থাকো তাহলে কিন্তু স্কিনে ক্ষতি হতে পারে। তো সেই কারণে তোমরা সিসি ক্রিম বা বিবি ক্রিমের ওপর ডিপেন্ড করতে পারো। সানস্ক্রিন এবং বিবি ক্রিম বা সিসি ক্রিম যেটা নিলে সেটাকে ভালো করে ব্লেন্ডিং করে নেবে। ব্লেন্ডিং করে নেওয়ার পর ফেসে ঠিক এইভাবে অ্যাপ্লিকেশন করে নেবে। আমি কিন্তু আজকে নিয়েছিলাম পন্ডসের একটা বেবি ক্রিম, এটা জাস্ট দুর্দান্ত একটা প্রোডাক্ট, 12 থেকে 13 ঘন্টা ইজিলি ফেসের মধ্যে থাকে। তারপরে দেখো অ্যাপ্লিকেশন করে নেওয়ার পর ব্লেন্ডিং করবে। তোমরা যখন অফিসে যাওয়ার জন্য মেকআপ করছো তখন চেষ্টা করবে একটা মেকআপ ব্রাশ ব্যবহার করা, তাহলে মেকআপটা অনেক তাড়াতাড়ি এবং অনেক ইজিভাবে হয়ে যাবে।
ব্লেন্ডিং করার সাথে সাথে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ফেসটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কত ভালোভাবে কিন্তু ক্রিমটা অ্যাপ্লিকেশন হয়ে গেল, আর ফেসটা দেখো কতটা সুন্দর গ্লো করছে। তারপরে যথারীতি যত কম মেকআপ করা যায় ততটা ভালো। তোমরা লিকুইড ব্লাশও ব্যবহার করতে পারো বা তোমরা পাউডারের উপর ডিপেন্ড করতে পারো। তো এখন আমি ব্যবহার করছি পাউডার ব্রাশ, এটা সুগারের ছিল, মিনি ব্লাশগুলো যেগুলো হয় না ওগুলো ভীষণ পিগমেন্টেশন, একটা কিনলে তোমাদের অ্যাটলিস্ট 2-3 বছর চোখ বন্ধ করে চলে যাবে, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপরে দেখো এবার ফুল মেকআপটা তো করে ফেললাম, ফুল মেকআপটাকে 12 থেকে 13 ঘন্টা সেট করার জন্য আমাদের একটা ট্রিক ফলো করতে হবে। সেটা হলো যে কোনো কম্প্যাক্ট পাউডার, আমি এটা ব্যবহার করছি মেবেলিনের একটা কম্প্যাক্ট পাউডার, যেটাকে ড্যাব ড্যাব করে অ্যাপ্লিকেশন করছি, কোনোভাবে রাফ করবে না, ড্যাব ড্যাব করে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশন করে নেবে। তারপরে কিন্তু এই মেকআপের বেসটাকে একটু বসিয়ে নিতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, মেকআপ ফিক্সার ব্যবহার করতে হবে। কম বাজেটের মধ্যে সুইস বিউটি ট্রাই করতে পারো, আর বেশি বাজেটের মধ্যে সুগারেরটা ট্রাই করতে পারো। তারপরে কিন্তু কাজলের দিকে চলে গেলাম। কাজলের জন্য আজকে নিয়েছিলাম গ্ল্যাম 21-এর একটা ব্রাউন কাজল, এটাই তোমরা শিফট করতে পারো বা এটা তোমরা একটা কিনে রাখতে পারো। জাস্ট চোখের ওপরে যেখানে আমাদের লাইনার পরে থাকি সেইটুকুনি জায়গায় একটুখানি ড্র করে নেবে, দুটো চোখে ভালো করে অ্যাকুয়াল করে ড্র করে নেবে। লাইনারের থেকে এটা ভীষণ ভালো, খুব সুন্দর লাগে চোখ মুখটা দেখতে। তারপরে যে কোনো একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নেবে, সেটাকে নিয়ে কাজলটাকে ভালো করে স্মোক আউট করবে, একটু ভালো করে স্মোক আউট করবে যাতে কোনোভাবে কাজলটাকে দেখে না মনে হয় যে কাজল তোমরা চোখের ওপর ব্যবহার করেছিলে। দেখো কত সুন্দর একটা ডিফারেন্স তোমরা দেখতে পারলে। এতে কিন্তু একটা স্মোক আউট কাজল হয়ে গেল, লাইনারও বলতে পারো। তারপরে মাস্কারা, মাস্কারা যখনই পরবে ডবল কোট করে মাস্কারা পরার চেষ্টা করবে, আর মাস্কারা যেটাই পরছো সেটা যেন ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, যাতে ওয়াটারের কোনো প্রবলেম না হয়। তারপরে চলে গেলাম হাইলাইটারের দিকে। দেখো হাইলাইটার খুব মিনিমাইজ, খুব কম হাইলাইটার ব্যবহার করার চেষ্টা করবে, যেহেতু গরম একটু পড়ে গেছে অত খুব একটা হাইলাইটারের প্রয়োজন পড়বে না, একটু কম পরিমাণ ব্যবহার করলেই চলবে। আমি কিন্তু একদম একটুখানি হাইলাইটার ব্যবহার করেছি ফুল ফেসে। লিপস্টিকের জন্য এখনকার দিনে আর ওই রেড কালার, ব্রাউন কালার এসব লিপস্টিক ঠিক অফিসের জন্য চলে না, বিয়েবাড়ি বা পার্টিতে ঠিকঠাক চলে যায়, কিন্তু অফিসের জন্য যত নিউড থাকবে লিপস্টিকটা তত কিন্তু ভালো লাগে। তো সেই কারণে আমি দুটো লিপস্টিককে মিক্স করে পরছি। যেটা প্রথমে পরছি যে লিপ লাইনারটা, এটা কিন্তু সুইস বিউটির, আর যে লিপস্টিকটা আমি পরবো সেটা কিন্তু গ্ল্যাম 21-এর। ভীষণ ভালো একটা শেড, আমি কিছুদিন আগে কিনেছি, বেশি টাকা নেয়নি, 99 টাকা মতো নিয়েছিল। জাস্ট অসাম একটা শেড, এটা কিন্তু যে কোনো স্কিন টোনে খুব ভালোভাবে চলে যাবে। মেকআপ তো হয়ে গেল, তো চলো এবার মেকআপটাকে ফিক্স করে নিই। মেকআপ ফিক্সার দিয়ে ভালো করে মেকআপটাকে ফিক্স করে নেবে। মেকআপ ফিক্সার দিয়ে মেকআপ ফিক্স করার পরে কিন্তু অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট পরে তোমরা বাইরে যেতে পারো। এই অফিস লুকটাতে তোমাদের 13 ঘন্টা কি 24 ঘন্টা থাকতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না, তোমাদের ফেসে কোনো ট্যান পড়বে না, কোনো কেকিনেসের সমস্যা হবে না, বারবার কম্প্যাক্ট পাউডার ব্যবহার করতে হবে না, বারবার ব্লাশার ব্যবহার করতে হবে না। এটা একদম সেট হয়ে গেছে তোমাদের ফেসের সাথে। আর মেকআপ লুকটা এতটাই ন্যাচারাল রাখার চেষ্টা করেছে যে কেউ দেখে ওভার কিছু না বুঝতে পারে। বিয়েবাড়ির মতো সাজ একেবারেই নয়, খুব ন্যাচারাল এবং সোভার একটা সাজ। তোমরা কিন্তু ডেফিনেটলি অফিসের জন্য ট্রাই করতে পারো। আজকের জন্য টাটা।
আশা করব তোমরা কিন্তু দেখতেই পারলে আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম একটা office makeup look. At least 24 ঘন্টা তোমাদের মেকআপ লুকটা এরকমই থাকবে, কোথাও কেকি হবে না, কোথাও ঘাম হবে না। এই সব ট্রিকের সাহায্যে যদি তোমরা মেকআপ লুকটাকে কমপ্লিট করো তাহলে মেকআপ লুকটা ভীষণ ভালো ফ্ললেস বসবে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করো, ছোট্ট একটা বেল বাটন আছে ওটা হিট করে যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.